কত বছর ধরে আসলে বিজ্ঞাপন চিত্র নির্মাতা হিসেবে কাজ করছেন, আর শুরুটা হলো কিভাবে?
আমার শুরুটা ছিল আসলে <clears throat> sorry, আমার শুরুটা আসলে ছিল একটু শখ থেকেই আর কি। শখ বলতে আমার কাছের কিছু লোকজন, আমার খুবই পরিচিত, তারা মিডিয়াতেই কাজ করতো এবং তারা বিজ্ঞাপনের সাথে আসলে জড়িত ছিল। That's why আমি একদিন আসলে শুটিং দেখতে আসি, ওইখান থেকে আমার কিউরিওসিটিটা জন্মায় আর কি। সেটা হয়তো বা এখন থেকে আরও 10 বছর আগে। ওইখান থেকে আমি শুরু করি। সেটা অ্যাসিস্ট্যান্ট হিসাবে শুরু করি আর কি। থট বাবল নামে একটা প্রোডাকশন হাউস ছিল, ডিরেক্টর ছিল শিবলি সাদিক টুটুল। ওনার সাথে বেসিক্যালি আমার এই জগতে প্রথম পা রাখা আর কি। এরপর থেকে আমি প্রাণের সাথে কাজ করি। প্রাণের সাথে কাজ করি প্রায় 8 বছর। তার মধ্যে গত 3 বছর যাবৎ আমি আসলে ডিরেকশন দিচ্ছি। তার আগে বাপ্পা মাহমুদ, নাফিজ রেজা ভাই, ইনাদের সাথে বেসিক্যালি আমি বিজ্ঞাপনের কাজই করেছি। আমি আসলে ফিকশনের এদিকে কখনোই আগাইতে পারি নাই। বিজ্ঞাপনের প্রতি আমার একটু দুর্বলতা আছে, বেসিক্যালি এই কারণেই আমি বিজ্ঞাপনের দিকে এগিয়ে যাচ্ছি।
ওকে।